কোম্পানি আছে, এটা মাত্র বিরাশি টাকা বি গ্রেড। এটা হলো ফ্রেশ, মাত্র আশি টাকা। ইনটেক কার্টুন থাকবে।
ওয়াও,
এই যে একটা আছে ফ্রেশ, এটাও আশি টাকা। এই যে একটা আছে ফ্রেশ, এটাও আশি টাকা।
এ গ্রেড না বি গ্রেড?
এগুলো সব B grade.
B grade,
জি জি, বি গ্রেড, ইনটেক কার্টুন থাকবে।
ইনটেক কার্টুন থাকবে।
জি, বেলমারা থাকবে। একটা আছে, এটা বি, এটা বিরাশি টাকা। এটা হলো বি গ্রেড, এটা।
বি গ্রেড, কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড বোঝার তো কোনো সমস্যা ই নাই।
জি, এটা হলো আপনার, এটা হলো, এটা হলো এ গ্রেড, এ গ্রেড, এটা হলো পঁচাশি টাকা।
এটা এ গ্রেড, পঁচাশি টাকা এ গ্রেড।
জি, একশো পাঁচ টাকার মাল পঁচাশি টাকা এ গ্রেড।
এগুলো কি ন্যানো পলিশ নাকি এগুলা?
জি জি, ন্যানো পলিশ চমৎকার মাল এগুলা, ইনটেক বেলমারা থাকবে, এ গ্রেড মাল। একটা আছে, এটাও এ গ্রেড মাল, এগুলা পঁচাশি টাকা স্কোয়ার ফিট। তারপরে একটা আছে বি গ্রেড মাল, এটা হলো আশি টাকা।
আশি টাকা, বাই গড,
জি, মাত্র আশি টাকা। এগুলো সব প্যাকেট করা মাল থাকবে।
প্যাকেট করা মাল থাকবে।
জি জি, এই যে একটা আছে, এটা আপনার পঁচাশি টাকা এ গ্রেড মাল, খুব ভালো মাল, ভালো কোম্পানি মাল এগুলো, রানিং প্রাইজের মাল এগুলা। এই যে যে এগুলো সিরামিক, কিন্তু ভালো কোম্পানি, বিসিএল কোম্পানি, খুব ভালো কোম্পানি এগুলা।
এগুলো সিরামিক না স্টোন? এগুলা বিসিএল এর। বাহ, চ
জি, এগুলো হলো আপনার পঁচানব্বই টাকার মাল আপনার দিচ্ছে আপনার পঁচাশি টাকা। তারপরে একটা আছে সত্তর টাকা, তাই একটা আছে পঁচাত্তর টাকা। এগুলো হলো, এই যে হলো বি গ্রেড, এগুলো ষাট টাকা স্কোয়ার ফিট।
বি গ্রেডটা ষাট টাকা।
জি, বি গ্রেড ষাট টাকা।
চমৎকার, অনেক প্রোডাক্ট রয়েছে এই
এগুলো ইনটেক বেল মারা থাকবে, কার্টুন করা থাকবে, কোনো সমস্যা থাকবে না, কোনো স্পট থাকবে না।
কার্টুন করা।